এক ছিল ছোট্ট এক রাজকুমার, যে তার রাজ্যের সীমানার বাইরের এক অদ্ভুত জগতের কথা শুনেছিল। সে জানত না যে জগতটি বাস্তবে রয়েছে নাকি শুধুই একটি কল্পনা। কিন্তু একদিন একটি রহস্যময় আলো তাকে ডেকে নিল এক মন্ত্রমুগ্ধ পরীর রাজ্যে, যেখানে সবকিছু ছিল স্বপ্নের মতো, কিন্তু তার জন্য অপেক্ষা করছিল এক চমকপ্রদ সত্য। আপনারা শুনছেন রাজকুমারের গল্প। এখানে আমরা শোনাই হারিয়ে যাওয়া রাজ্যের কাহিনী, রহস্যময় চরিত্র এবং মুগ্ধকর পরীদের গল্প। আজকের গল্পে আমরা ডুব দেব এক পরীর রাজ্যে, যেখানে একটি সাহসী রাজকুমার আবিষ্কার করে তার জীবনের সবচেয়ে বড় সত্য। অনেক অনেক দিন আগের কথা। সূর্যাস্তের সময় সোনালি আকাশের নিচে এক ছোট্ট রাজ্যের রাজকুমার বাস করত। তার নাম ছিল আর্কিয়ান। সে ছিল সাহসী ও কৌতূহলী। ছোটবেলা থেকেই সে শুনত এক পরীর রাজ্যের গল্প, যেখানে স্বচ্ছ জলপ্রপাত, জ্যোৎস্নার মতো আলোকিত গাছ আর উড়ন্ত সুরের মাধুর্য ঘুরে বেড়ায়। একদিন রাজ্যের এক বৃদ্ধ তাকে বললেন, রাজকুমার, যে আলো তুমি স্বপ্নে দেখ সেটি সত্যি, কিন্তু সেই রাজ্যে যেতে হলে প্রয়োজন সাহস, সততা আর নিখুঁত বিশ্বাস। আর্কিয়ান সে রাতেই সিদ্ধান্ত নিল রহস্যময় রাজ্যের সন্ধানে বের হবে। পরদিন ভোরে সে তার প্রিয় ঘোড়া শ্যাডোকে নিয়ে গভীর বনে প্রবেশ করল। বনের অন্ধকারে এক ঝলক আলো তাকে পথ দেখাল। আলোর পেছনে ছুটতে ছুটতে সে পৌঁছে গেল এক মায়াবী দরজার সামনে। দরজায় লেখা ছিল, যদি সত্যিই তোমার মন পবিত্র হয় তবে প্রবেশ কর। আর্কিয়ান দরজায় হাত রাখতেই দরজা খুলে গেল। তার সামনে উদ্ভাসিত হল এক মুগ্ধকর দুনিয়া। বিশাল জলপ্রপাত, যেখানে জল নয় বরং হীরা ঝরে পড়ছে। পাখিরা মানুষের ভাষায় গান গাইছে। সেখানকার সবকিছু যেন আর্কিয়ানকে স্বপ্নে নিয়ে গেল। পরীর রাজ্যের রানী এলিয়ারা তার সামনে এসে বললেন, রাজকুমার আর্কিয়ান, অনেক দিন ধরে তোমার অপেক্ষায় ছিলাম। তুমি আমাদের রাজ্যকে রক্ষা করতে এসেছ। আমাদের রাজ্যে এক অভিশাপ এসেছে, অন্ধকারের রাজা আমাদের আলো চুরি করতে চাইছে। তুমি যদি সাহস দেখাও তবে অভিশাপকে রুখতে পারবে। আর্কিয়ান ভয় পেলেও রানীকে কথা দিল সাহায্য করবে। এলিয়ারা তাকে একটি মায়াবী তলোয়ার দিলেন, যা শুধুমাত্র সত্যিকারের সাহসী হৃদয়ের জন্য কাজ করবে। অন্ধকারের রাজার দুর্গ ছিল এক জাদুকরী পাহাড়ের উপরে। পাহাড়ে উঠতে গিয়ে আর্কিয়ানকে পার করতে হল অনেক কঠিন চ্যালেঞ্জ। বিষাক্ত অরণ্য, ছায়া দানব আর বিভ্রান্তি সৃষ্টি করা সুর, সবকিছুকে জয় করে সে পৌঁছাল দুর্গে। অন্ধকারের রাজা তাকে বলল, তুমি যদি আমাকে পরীর রাজ্যের আলো দিতে দাও, তবে আমি তোমার রাজ্যকে কোনোদিন আক্রমণ করব না।
কিন্তু আর্কিয়ান জানত, আলো দিয়ে দিলে শুধু পরীর রাজ্য নয়, তার রাজ্য অন্ধকারে ডুবে যাবে। সে তলোয়ার নিয়ে রাজার সাথে লড়াই শুরু করল। বহুক্ষণ লড়াই চলল এবং শেষে তলোয়ারের মায়া শক্তিতে আর্কিয়ান জয়ী হল। অন্ধকারের রাজা অভিশাপমুক্ত হল এবং সব আলো ফিরে এল। পরীর রানী তাকে আশীর্বাদ করলেন, তোমার রাজ্যেও এখন মায়ার আলো ছড়িয়ে পড়বে। তুমি আমাদের রক্ষাকারী রাজকুমার। আর্কিয়ান পরীর রাজ্য থেকে ফিরে গেল নিজের রাজ্যে। সে গল্পটি সবাইকে শোনাল। এরপর থেকে তার রাজ্য পরীর রাজ্যের মতো মায়াবী হয়ে উঠল। এই ছিল আমাদের আজকের গল্প। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেল রাজকুমারের গল্প সাবস্ক্রাইব করুন। আরও এমন চমৎকার গল্প পেতে সাথে থাকুন, শুনতে থাকুন, স্বপ্ন দেখুন এবং মুগ্ধ হন।